বিয়াল্লিশ।
বিয়াল্লিশ পাইছে, পাঁচ টাকা।
খেলা শুরু, টাকা খেলা।
ওকে শুরু। বলো সংখ্যা বলো।
দশ।
হয় নাই,
এক।
হয় নাই, বলো।
দুই।
নাই, পিছনে চলে যাও।
আল্লাহ,
বলো, কথা বলো না, কেউ কথা বলা যাবো না।
পাঁচ কইছে।
পাঁচ হয় নাই, নাই, পিছনে যাও।
পনেরো।
পনেরো নাই, পিছনে যাও।
আল্লাহ কাকা মিছা কথা কবে। দুই।
নাই, পিছনে যাও।
একশো।
নাই,
পঞ্চান্ন।
নাই, পিছনে যাও।
বিশ।
নাই,
পাঁচ।
নাই, পিছনে যাও।
তেরো।
নাই,
তিন।
নাই,
ষোলো।
নাই,
সত্তর।
নাই,
পঞ্চাশ।
নাই।
বিশ।
বলো, সাত বলো।
পাঁচ। আঠারো।
নাই,
এক একশো।
নাই।
থার্টিন।
থার্টিন থার্ড কোনটা কইছো তুমি?
আছে।
বাংলা কও।
হ্যাঁ,
নাই, নাই,
নিরানব্বই। উনিশ।
নাই। ব্যথা পাইতেছে না।
পঁচিশ। কাকা পঁচিশ।
নাই, পঁচিশ নাই,
তিরিশ তিরিশ তিরিশ।
নাই,
বিশ। বিশ।
নাই। লাইন ধরো, লাইন ধরো, লাইন বাংলা ডিসকোয়ালিফাইড।
তাহলে কত আছে কাকি?
বলো, সাত বলো।
আদর করবো তাদের।
বলো।
খেলার মধ্যে কোনো আদর নাই। একত্রিশ।
নাই,
তেত্রিশ।
নাই,
চোদ্দ।
নাই,
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
নাই,
বত্রিশ।
নাই।
পনেরো। তাহলে কি আছে? ছাপ্পান্ন।
ছাপ্পান্ন আছে। তিরিশ টাকা। ছাপ্পান্ন আছে তুবা।
তুবাই খালি পায়।
ছাপ্পান্ন তুবা, তুবা তিরিশ টাকা পাইছে।
এটা কি একবারে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে তুবা তিরিশ টাকা। বলো।
কাকা আঙ্গরে ভাই দিয়ে না পাইলে।
হ্যাঁ, ষোলো নাই।
ষোলো। সাতান্ন।
দেখছো তুমি?
সাতান্ন।
সাতান্ন নাই।
না।
লাভা করতে।
একাত্তর।
একাত্তর নাই।
পুষ্পান্ন।
পঁচপান্ন নাই।
উনষাট।
উনষাট নাই।
ষাট।
নাই। তাড়াতাড়ি বলবা।
আটাত্তর।
আটাত্তর নাই।
বলো।
বলো বলো। পাঁচ বল।
পাঁচ।
তিন।
তিন নাই।
উনত্রিশ।
নাই।
হ্যাঁ, তিরিশ।
নাই।
আঠাশ।
আঠাশ নাই।
তুমি লাইন ভাঙো কে?
ওই লাইন ভাঙলে বাতিল, লাইন যে ভাঙবো বাতিল, এরপরে বাতিল।
আটত্রিশ। আটত্রিশ। আটত্রিশ।
আটত্রিশ নাই।
পিছনে যায় নাই। তিপ্পান্ন।
তিপ্পান্ন নাই।
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন একবার হয়েছে।
ছাপ্পান্ন আমি কইছি না।
ছাপ্পান্ন বলছে।
উনষাট।
উনষাট নাই।
তিরানব্বই।
তিরানব্বই নাই।
আমার জিজ্ঞেস
আঠাশ নাই।
গলার স্টাইলটা সুন্দর।
সাতাশ।
উনত্রিশ নাই।
পঁচানব্বই।
পঁচানব্বই নাই।
চল্লিশ।
চল্লিশ নাই।
চুয়ান্ন।
চুয়ান্ন নাই।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ পাইছে।
কয়টা?
পাঁচ টাকা। বিয়াল্লিশ পাইছে, পাঁচ টাকা। এই যে পাঁচ টাকা। বিয়াল্লিশ। তারপর বলো।
তুবা তিরিশ টাকা পাইছে তুবা।
হুম।
মুর্শিয়া তিনশো।
হ্যাঁ, তিন এক থেকে একশো পর্যন্ত।
তিনশো তিরিশ।
একশোর মধ্যে বল।
সাতানব্বই।
সাতানব্বই নাই।
ইস। চব্বিশ।
চব্বিশ নাই।
তিরানব্বই।
তিরানব্বই নাই।
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন তো হয়েছে একবার।
এ তাহলে ছিয়াত্তর। হ্যাঁ যা আমি কই আটানব্বই।
নাই।
ছিয়াত্তর।
পাইছে রে, ছিয়াত্তর আছে।
কয়টা?
বিশ টাকা। সময় এত মুশফিক এত ভালো কাজ করতেছে।
কাকা আমি তো পাইতাছি না।
মুশফিক আর বিশ টাকা পাই গেছে রে।
পঁচিশ টাকা পাইছি।
কেরা যে কেরা যে পাঁচশো টাকা পা।
আল্লাহ, পাঁচশো টাকা কত আমি পাবো? আমি পাম কাকা।
তারপর আসো। হুম, পাঁচ নাই।
পাঁচ। নিরানব্বই কইছে। উনানব্বই।
উননব্বই নাই।
নিরানব্বই। চুরানব্বই।
চুরানব্বই আছে।
কত?
পনেরো টাকা। তুবা পেয়েছে আবার এগেন চুরানব্বই, পনেরো টাকা।
পাঁচ টাকা তো নাই।
পাঁচটা মুশফিয়াদের কাছে আছে। পাঁচটা পাইছি।
আচ্ছা তোমার পনেরো টাকা পরে দিতেছি, ধরো দশ টাকা কেন পাঁচ টাকা পরে দিতেছি।
তাড়াতাড়ি কর।
আর আছে তিনটা অক্ষর, তাড়াতাড়ি। বড় একজন আছে পাঁচশো টাকা যে পা, তাড়াতাড়ি।
আটানব্বই,
আটানব্বই নাই,
চুরানব্বই,
চুরানব্বই হয়েছে একবার,
সত্তর,
সত্তর নাই,
আশি, আশি কয় আজকে?
আশি নাই,
উনআশি,
উনআশি নাই,
আশি,
নাই,
তাড়াতাড়ি কর। তিরাশি,
তিরাশি নাই,
পঁচানব্বই,
পঁচানব্বই নাই,
সাতানব্বই,
সাতানব্বই নাই,
কাকালেন বাড়াইছে, তিরানব্বই,
নাই। বলো বলো।
আটানব্বই,
নাই,
আটানব্বই, উনিশ,
উনিশ নাই,
চব্বিশ,
চব্বিশ নাই,
সাতানব্বই,
সাতানব্বই নাই। তাড়াতাড়ি গো, ফার্স্ট গো, ফার্স্ট গো, তিনটা অক্ষর আছে তাড়াতাড়ি।
চোদ্দ, চোদ্দ,
নাই,
উনষাট,
নাই,
আট,
নাই,
তুমি খুশি।
আট নাই,
পঁচাশি, পঁচাশি,
নাই,
উনত্রিশ,
নাই,
চৌষট্টি,
নাই,
পঁয়ষট্টি, আকা ছাব্বিশ আছে, ছাব্বিশ,
নাই, হ্যাঁ ছেষট্টি নাই,
ছাব্বিশ,
নাই। তুমি পিছে যাও, তুমি কিন্তু স্কুলে বেড়ে যাবা গা। ভাই তুমি পিছে যাবা, সবার পিছে যাবা।
সাতষট্টি,
সাতষট্টি আছে, পঁচিশ টাকা।
কত? দেন আর দুইটা অক্ষর আছে।
মুশফিকার তো কাজ করে লাগছে রে। সাতষট্টি, পঁচিশ,
আরো গেলা গেল।
পঁচিশ, তোমার পঁচিশ টাকা দাও। এই যে পঞ্চাশ টাকা মুশফিকার পেয়ে গেছে। তোমার পাঁচ টাকা। আর দুইটা অক্ষর আছে, তাড়াতাড়ি। পাঁচশো টাকা একজন আছে।
আল্লাহ।